এপ্রিল মাস শুরু হতে না হতে প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই মা আমার জন্য এনে দিয়েছে আইসক্রিম। আর আমার বেটুকেও একটু চাটিয়ে দিলাম, ও তো খেয়ে হু হু করে উঠলো একেবারে। তো আজ আমাদের বাড়িতে বানানো হবে একটা জিনিস, অনেকদিন পর বানানো হচ্ছে, তো খুব এক্সাইটেড আমি যেহেতু বাপের বাড়ি এসেছি।
আমাদের বাড়িতে চপ হচ্ছে, এই চপ বানাচ্ছে আমার মা। আর এই যে হচ্ছে চপের মশলা, এটা চপ বানানো হচ্ছে। এই যে বেসন আর যে মশলা রেডি আছে, মা এখন বেসন গুলবে। মা চপ হবে, চপ খাবো আমরা। গোলু, গোলু রে, গোলা, গোলুর মামি, গোলুর মামা, এই গোলু, গোলুর দিদা।
আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা, মা গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছে আর একটা চপও ছেড়ে দিয়েছে। তারপর আমি এসেছি ভিডিও করতে। আসলে আমাদের যখন ভিডিওটা করছিলাম তখন কারেন্টটা না চলে গেছিলো, এত লোডশেডিং হচ্ছে যে এত গরমকাল পড়ে গেছে। আর এদিকে চপ মুড়ি রেডি হয়ে গেছে, আমি দাদাকে দিতে চলে গেছি যে তুই খেয়ে নে, তুই আগে খেয়ে নিয়ে দেখে বল কীরকম হয়েছে। আর এদিকে আমার সোনাটা দেখে না, ওকে কেউ চপ দিল না গো, তাই জলের মাইপোষে বোতল চুষু চুষু করতে করতে রাতে ঘুমু ঘুমু করে দিয়েছে। ওই তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছে গুড নাইট। আমার ছেলেটা আহারে জল চুষু চুষু করছে শুধু, এত গরম পড়েছে, ওরও খুব জল তেষ্টা পেয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটাই।